হজরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ছেলেকে কোরআন দেখে পাঠ করা শিক্ষা দিবে, আল্লাহ তাআলা তার পূর্বাপর গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আর যে ব্যক্তি তার ছেলেকে কোরআন হিফজ মুখস্থ শিক্ষা দিবে, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন পূর্ণিমার চাঁদের আকৃতিতে উঠাবেন। আর তার ছেলেকে বলা হবে, তুমি কোরআন তেলাওয়াত করো। যখনই সে একটি আয়াত তেলাওয়াত করবে, তখনই আল্লাহ তাআলা উহার বিনিময়ে বাবার এক ধাপ মর্যাদা উন্নতি করবেন। এমনকি সে তার কাছে কোরআনের যা আছে উহার তেলাওয়াত শেষ করে ফেলবে, আর তার পিতার মর্যাদা বৃদ্ধি করা হবে। হাদিস তাবরানি ফিল আওসাত, হাদিস নং উনিশশো পঁয়ত্রিশ। তাই আসুন আমাদের ছেলেমেয়েকে কোরআন শিক্ষা দেই, নিজের ভালো নিজে করে যাই।